তো আলহামদুলিল্লাহ, সেল আপডেট। আজকে আমাদের নতুন একটা গাড়ি বেরোলো। তো এই গাড়িটা আমরা বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম ভাইয়ের কাছ থেকে একটু শুনবো। তো আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনার বাসা কোথায়?
আমার বাসা আছে কামরাঙ্গীরচর।
ঢাকা কামরাঙ্গীরচর।
জি।
তো এই গাড়িটা তো আপনি নিলেন, তাই না?
জি।
কত টাকাতে নিলেন?
এই গাড়িটা 80,000 টাকা দিন।
80,000 টাকা।
জি।
আচ্ছা, আপনি তো আরো 2 দিন আগে এসে বায়না করে গেছিলেন, 2 দিন না 3 দিন আগে আসছেন?
জি, দুদিন আগে আসছিলাম।
2 দিন আগে এসে বায়না করে। তো গাড়িতে যা দেখছিলেন, তারপর গাড়িতে মানে যেভাবে বায়না করছিলেন, তো গাড়ির যে কন্ডিশন ছিল যে এই দেবো, কথা কাজে কি আপনার ঠিক আছে আমাদের?
জি, কথা কাজে মিল আছে।
আচ্ছা, তো এখানে যদি টাকা পয়সা নিয়ে আসে কোনো ভাই ব্রাদার আপনাদের কামরানি চর থেকে, আপনার বাসা তো গোপালগঞ্জ, গোপালগঞ্জ আপনি থাকেন হলো এখন কামরানি চর।
জি, কামরাঙ্গীরচর।
তো ওখান থেকে যদি কেউ আসে, এখান থেকে যদি নগদ টাকাতে গাড়ি নিতে পারবে তো?
হ্যাঁ, ইনশাল্লাহ গাড়ি নিতে পারবে, কোনো প্রকার প্রতারণার সম্ভাবনা নাই।
আচ্ছা, যাই হোক, ইনশাল্লাহ আপনারা আসবেন আমাদের এখানে। আমরা বাইরে যে পিক আপ ভাড়া করে দিলাম কত টাকা টোটালে?
আর 4,000 টাকা আর 500 টাকা, 4,500 টাকা।
4,000 টাকা আর হলো 500 টাকা, মোট 4,500 টাকা, 4,500 টাকা ওনার গাড়ি ভাড়া করে দিচ্ছি। তো আমরা একটু গাড়িটা দেখাবো। এটা হলো রাজবাড়ি খান শোরুমের গাড়ি, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো এই গাড়িটা 80,000 টাকা সেল হইলো। আমরা এই গাড়িটা অনলাইনে রেট দেওয়া ছিল 80,000 টাকা। এই ব্যাটারি এখানে একটা, এখানে হলো তিনটা, টোটালে চারটে ব্যাটারি। এই ব্যাক সাইডটা একটু দেখেন, গাড়িটা ফ্রেশ কন্ডিশন। তো এই গাড়িটা ডেকোরেশন করা ছিল খুবই ভালো। তো মাত্র 80,000 টাকা সেল হলো। তো ভাই, আপনি গাড়ি কিনে খুশি তো?
হ্যাঁ, ইনশাল্লাহ খুশি, আলহামদুলিল্লাহ।
তো আমি ভাইকে গাড়িটা দিলাম, আমি আশাবাদী যে গাড়িটা ইনশাল্লাহ ওনার যা আছে ব্যাটারি 120 প্লাস চলবে, কম নিচে 120 চলবে। যেহেতু উনি ঢাকা সিটির ভিতরে চালাবে, একটু কম চলবে, কারণ
জি, গাইজদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে আপনারা আসবেন, দেখবেন, পছন্দ করবেন, দাম দরে যদি ভাইয়ের সাথে মিলে আপনারা গাড়ি নেবেন।
আপনারা টাকা পয়সা নিয়ে আসতে হবে না, প্রথমে এসে গাড়ি দেখে যাবেন, বায়না করে যাবেন, পরের দিন এসে দরকার নিয়ে যাবেন বা তারপর দিন আসবেন, সমস্যা নেই। কিন্তু আমাদের কাছে গাড়ি আরও আছে, আরও কিছু সবসময় 20-25টা গাড়ি আমাদের কাছে থাকে বা 30টা গাড়ি থাকে।
অ্যাভেলেবেল গাড়ি আছে ভাইয়াদের কাছে।
আপনারা যে কোনো মুহূর্তে আসলে, যে কোনো বাজেট নিয়ে আসলে আপনার গাড়ি পাবেন, কিন্তু 60-এর নিচে হবে না। অনেকে বলে ভাই 60-এর নিচে, কিন্তু 60-এর উপরে যাইতে হবে। 60 প্লাসের ছোটো গাড়ি আর বড় গাড়ি 1,25,000 প্লাস, এর প্লাসের উপরে যত যাবেন প্রায় 2 লক্ষের উপরে গাড়ি আছে আমাদের কাছে। নতুন গাড়িও আছে, নতুন ফ্রেশ বাজেট অনুযায়ী আপনি ধরেন 1,20,000 থেকে, হ্যাঁ, তো এখানে সব ধরনের গাড়ি আছে, যে 24-এর মডেল আছে, 21-এর মডেল বা 23-এর মডেল।
আপনার বাজেট অনুযায়ী আপনি আসবেন, দেখবেন এই যে অ্যাভেলেবেল গাড়ি আছে ভাইয়াদের।
এখানে এই যে একটা আছে নতুন ব্যাটারি গাড়ি, এটাও যদি কেউ নিতে চান, এই গাড়িটাও আমি মানে 55,000 টাকা বলে দিয়েছিলাম। যদি কোনো ভাই নিতে চান, আজকের ভিডিওর জন্য 5,000 টাকা ছাড় দিয়ে দেবো। মাত্র 1.5 লক্ষ টাকা হলে এক মাস ব্যাটারি বয়স এই গাড়িতে। যদি কোনো ভাই নিতে চান নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিম এন্টারপ্রাইজ। আপনারা আসবেন, দেখবেন, দেখে পছন্দ করে নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।